একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হাদিস্ট্যার রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বোঝাই নাই ওই ভালোবাসার কথা বলি নাই আবার রুহের জগতে বিদ্বেষ দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাপাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা পাক বলেছিলেন একশো তো বিরাশি দেখবেন একশো বিরাশি আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্যই পাকা আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেয় যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুদ দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুল বারজাখ বারজাকের জগৎ পাপি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজার ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাজ নাজ নেয়ামত সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কী করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার পরিবারবর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস্তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাআল্লাহ আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজার তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমনভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এই আজাব চলতে থাকবে ইলা পুনরুত্থান একদিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তিকেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাওহিদ আল্লাপাকের তহিদ দুই রেসালাত রেসুলুল্লাহ সাল্লাস্লামের রেসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের বাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এই তাওহিত সংক্ষিপ্ত কথায় বললাম তাওহিদ এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে এটা আপনারা কিতাব তাওহিদ বই থেকে পড়ে নিন সংক্ষেপে বলে আল্লাহ পাকে সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাহিদ উলুহিয়ত আসমা ওসিফাত কি আসমাউসিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রহিম আল্লাহ পাক রাযзак হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক শরীদুল ইকাব গুণাবলী কার আল্লাহ এই হলো আসমাউসিফাত আল্লাহ পাক যেমন আল্লাহ পাক তেমন আল্লাহ পাক নিজের মতো কারো সাথে তুলনীয় নন হু আহাদ একক আল্লাহ সুয়াল তিনি অমুখাপেক্ষী لم ইয়ালিদ তিনি জন্ম দেননি জন্মিতও নন বলে আম আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো তাহিদ এখন এর অপজিশন কি তাওহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শেখ কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলা ফেরায় শিখ করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির্ক মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা মাথানত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির্ক সবই শির্ক মুসলিমরা দেখবেন আল্লাহ হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে হালাল করে নেওয়া হয়েছে তোমাদের কাছে তো ওয়াজিব না না ঘুম হয় এই যে হারামগুলোকে করছি আমরা হালাল করে এটাও শিখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তা উপর থাকতে হবে সিরিকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিরকের পাপ থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে সিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে সিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাল্লাহ যে আমাদের এক কথায় নবী সালের শূন্যটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে দাড়ি টুপি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাড়ি টুপি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুদ করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুদ করছেন দাম বাড়ে বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে টুপি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি লাভ আছে তাকুয়া ভিতরে না থাকলে আমার দাড়ি ডুবিতে লাভ আছে মুহসিন হতে হবে সো ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবেই সমাজ সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে ইনশাআল্লাহ তিনি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সল্লাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কি দিবে মমিন আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে যেন তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন পারা যাবে ইনশা এবং প্রত্যেক দিন আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করব করবো পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আল্লাহ পাক্ত তৌফিক দান করুন আমিন